আসসালামু আলাইকুম। ট্রাভেল অ্যান্ড লেজার সেক্টর নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। এই সেক্টরে কয়েকটা শেয়ার আছে, seapearl, best holdings, unique hotel, peninsula. ছোট্ট একটা সেক্টর, কিন্তু এই সেক্টরটার গুরুত্ব আছে। প্রায় এক বছর আগে যারা বিনিয়োগকারী ছিলেন তারা 54% লসে আছে। 6 মাস আগে যারা তারা 31%। আসলে এই সেক্টরে যারা আছে প্রত্যেকেই লসে আছে। তো এটা এই সেক্টরে যারা বিনিয়োগকারী তাদের জন্য এটা দুর্ভাগ্যজনক। ব্যাংক সেক্টর ছাড়া যারা আসলে অন্য বিনিয়োগকারীরাও লসে আছে। আচ্ছা, যাই হোক, তার ট্রাভেল অ্যান্ড লেজারের পিই অডিট হচ্ছে -15.48। এই সেক্টরটা মানে খুব বেশি ইপিএস খুব বেশি ভালো না। এটা ইন্ডিভিজুয়াল শেয়ারগুলোতে গেলে দেখা যাবে। আশা করি পুরো ভিডিওটা শুনবেন যাদের এই শেয়ারগুলো আছে। এখানে ক্যান্ডেলগুলো একটু এলোমেলো, ক্যান্ডেলটা আসলে লাল হওয়ার কথা কিন্তু সেটাকে সবুজ, সবগুলোই সবুজ করা হয়েছে। যাই হোক, এই শেয়ারটা এখন এটা হচ্ছে টোটাল গ্রাফস, ট্রাভেল অ্যান্ড লেজারের টোটাল গ্রাফসটা আপনারা দেখতেছেন। এখানে যে গ্রাফসটা, এটা পুরোটাই গ্রাফস, মানে পুরো সেক্টরটাই ডাউন ট্রেন্ডে আছে, পুরো সেক্টরটাই ডাউন ট্রেন্ডে আছে। আশা করি আপনারা গ্রাফসটা মনে রাখবেন। এই গ্রাফসটার সাথে কিন্তু সিপালস এবং বেস্ট হোল্ডিংয়ের মিল আছে। তো বলতেছি পুরো বিষয়টা আসলে কেন আসলে সেক্টরটা, আপনি বেস্ট হোল্ডিং নতুন আইপিও আসছে মার্কেটে, আইসে দেখেন 6 মাসে 38%-এর মতো লসে আছে। 1 কোটি 5 লাখ শেয়ার অবস্থা দেখতে পাচ্ছেন। যারা বিনিয়োগকারী বেস্ট হোল্ডিংসের তাদের অবস্থা কি হতে পারে। তো বেস্ট হোল্ডিং এখনও সর্বশেষ ক্যান্ডেল অনুযায়ী সে কিন্তু তার এখনও ডাউন ট্রেন্ডটা কিন্তু ধরেই রাখছে। সে কিন্তু ইয়ে হচ্ছে না, কি বলে, কোনোভাবে কিন্তু ডাউন ট্রেন্ড কমপ্লিট করতে পারতেছে না। সে কিন্তু নতুন শেয়ার হিসাবে সে কিন্তু পড়ে যাচ্ছে নিচে। 1 মিনিট চার্ট যদি দেখি, 1 মিনিট চার্টটাও দেখেন কি অবস্থা। 1 মিনিট চার্টে বুল এবং বেয়ারের মধ্যে অনেক ব্যবধান। হ্যাঁ, বুল আছে 2,20,000 আর বেয়ার আছে 3,68,000। এবং বেশি দিনের বেশিরভাগ সর্বশেষ ওয়ার্কিং ডেজে বেস্ট হোল্ডিং সবচেয়ে বেশি ইয়ে ছিল, কি বলে, মানে সারাক্ষণে সে কিন্তু নেগেটিভ ট্রেন্ডে ছিল। সুতরাং এখন এই শেয়ারটা তার ডাউন ট্রেন্ড কমপ্লিট করে নাই এবং পাবলিকের কাছে শেয়ার সংখ্যা পার্সেন্টেজ হিসাবে বেশি। বেস্ট হোল্ডিংসের এই অবস্থা আসলে এখন অ্যাভারেজ করার মতো এই শেয়ারটাতে হয় নাই। ফিনান্সিয়ালও সেম, যতক্ষণ সে ছিল ততক্ষণ 1 মিনিট চার্ট অনুযায়ী সে এই যে বড় বড় দু তিনটা যে লাল ক্যান্ডেল দেখতেছেন, তার মানে এখানে বিশাল পরিমাণে একটা সেল ভলিউম ছিল। এটা 1 মিনিট চার্টে সেল ভলিউম ছিল এবং 1 ইয়ার বেসিক চার্টেও কিন্তু দেখাচ্ছে যে সে পজিটিভ। মানে এটা দেখলে মনে হচ্ছে যে এটাকে বলে তার ভলিউম কম কিন্তু ক্যান্ডেলটা ভালো। কিন্তু 1 মিনিট চার্টে গেলে বৃহস্পতিবারের সে কিন্তু সারাক্ষণই কিন্তু ডাউন ট্রেন্ডে ছিল।
সারাক্ষণ বলতে পজিটিভ ছিল, কিন্তু বড় যে ইয়েটা সেলটা সে কিন্তু প্রায় 16 টাকা 16 টাকা 35 পয়সায় 40 পয়সা 16 টাকা 30 পয়সাতে কিন্তু সে কিন্তু বিশাল একটা সেল হয়েছে এখানে। সুতরাং পেনিনসুলাতে 16 টাকা 30 পয়সায় কিন্তু যাইতে কিন্তু তার খবর আছে, এটা আপনারা মাথায় রাখবেন। 16 টাকা 30 পয়সা যাইতে কিন্তু ভেজাল আছে কিন্তু পেনিনসুলার। এবং তার ইয়েটা কিন্তু দেখেন, চার্টটা কিন্তু মোটামুটি সে কিন্তু ডাউন ট্রেন্ডে আছে পেনিনসুলা। এবং 1 ইয়ার চার্টে যদি তাকে ভালো দেখা যাচ্ছে, এখন এটা এখানে ভলিউম যেহেতু কম আছে কিন্তু ক্যান্ডেলটা মোটামুটি খারাপ না, ভালো পেনিনসুলার। এবং তার ইপিএস যদি দেখি মাইনাস, বেস্ট হোল্ডিংসের ইপিএস তো নাই, ইপিএস কি তারা দিছে? বেস্ট হোল্ডিংস কোনো ইপিএসে দেয় না এখন পর্যন্ত। কোয়ার্টার থ্রিতে দিছে 35 পয়সা। যাই হোক, যেহেতু নতুন ইয়ে হয়তো দেয় নাই বেস্ট হোল্ডিংস আইপিও। এবার আসেন seapearls। Amar মনে হয় সবচেয়ে বেশি বিনিয়োগকারী এই ট্রাভেল অ্যান্ড লেজার সেক্টরে সবচেয়ে বেশি বিনিয়োগকারী সিপালসে আছে, কারণ প্রত্যেকটা আমি যতগুলা কমেন্টস করে দেখি, কি বলে ভিডিও দিই, সবগুলোতেই দেখি seapearls এবং ওরিয়ন ফার্মা নিয়ে কথা বলার জন্য, seapearls, Orion Pharma, Sonali paper. তো এটা seapearls আসলে এখানে মনে হচ্ছে যে বেশিরভাগ বিনিয়োগকারী এখানে আটক আছে এবং দেখাও যাচ্ছে তার পাবলিকের কাছে শেয়ার সংখ্যা 4 কোটি 7 লাখ, হ্যাঁ, আর এই ইনস্টিটিউটগুলোর কাছে শেয়ার সংখ্যা হচ্ছে 2 কোটি 4 লাখ। কিন্তু এই শেয়ারটার এখন পর্যন্ত যে দুইটা শেয়ার বলছি আমি, বেস্ট হোল্ডিংস এবং পেনিনসুলা, তার থেকে কিন্তু seapearls ভালো। 71% লসে আছে এক বছর আগে যারা। তার 1 মিনিট চার্টে যদি আমি দেখি, 1 মিনিট চার্টে কিন্তু ডাউন ট্রেন্ড ছিল তার। এখানে এসে সর্বশেষ কিন্তু বিশাল একটা সেল তার কিন্তু হয়েছে। আপনারা তার গ্রাফটা যেটা দেখতেছেন এখানে কিন্তু বিশাল একটা সেল হয়েছে সর্বশেষ আসে, কিন্তু সকাল থেকে কিন্তু শেয়ারটা কিন্তু পজিটিভ ট্রেন্ডে ছিল। 3,40,000 তার কিন্তু বেয়ার আছে, আর বুল আছে তার 2,37,000। আর 1 ইয়ার্স বেসিক চার্টে দেখলে সে এখনও একটু উপর উঠছিল, কিন্তু সে কিন্তু সারাক্ষণে কিন্তু এই প্রায় 90 টাকা, 90-এর পরে যখন নিচের দিকে সে আসতেছে, সারাক্ষণে কিন্তু সে কিন্তু মানে সেল ভলিউম দিয়ে দিয়ে নিচে আসতেছে। কখনো বাই ভলিউম খুব বেশি হয় না। বড় দুই দুইটা ক্যান্ডেল, লাল ক্যান্ডেল দেখতেছেন, সে এটাগুলো সেল ভলিউম। সুতরাং সেল ভলিউম থাকা মানে বড় ইনস্টিটিউটগুলো অথবা মার্চেন্ট ব্যাঙ্কগুলো এখানে যারা বিনিয়োগকারী আছে সিপালসে, তারা বের হয়ে গেছে শেয়ারটা থেকে। কিন্তু যেহেতু এইখান থেকে এখনও সেটা ডাউন ট্রেন্ড কমপ্লিট করে নাই, এবং মানে দুর্ভাগ্যের বিষয় হচ্ছে এই শেয়ারের বিনিয়োগকারীদের জন্য আরেকটা প্রবলেম হচ্ছে, সর্বশেষ 91 টাকা 90 পয়সা সে বিনিয়োগ কি বলে তার শেয়ারের দাম ছিল, এবং সর্বশেষ যেটা ছিল তার সাপোর্টটা সেটাও সে ভেঙে ফেলছে। এটা কিন্তু খারাপ দিক। এখন আশা করি এখান থেকে যদি ঘুরে যায় তাহলে হয়তো ভালো। ক্যান্ডেলটা একেবারেই খারাপ না, সেলার বায়ার সমান সমান আছে, দুটাতেই দেখা যাচ্ছে যে উইক আছে উপরে, নিচে উইক আছে, নিচে উইক থাকা মানে হচ্ছে বায়ার অ্যাক্টিভ ছিল। এ হচ্ছে সিপালসের অবস্থা। এবং পাবলিকের কাছে শেয়ার সংখ্যা বেশি, তবে তার ইপিএসটা ভালো, 1 টাকা 2 পয়সা এবং 8 টাকা 35 পয়সা তার NOFC net operating cash flow, এটা খুবই ভালো দিক। পেনিনসুলার ইয়েটা দেখে একটু, নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা -45, মোটেও ভালো না। যাই হোক, এবার সবচেয়ে ভালো যে শেয়ারটা সেটা হচ্ছে আমি মনে করি ইউনিক হোটেল। ইউনিক হোটেল এই তিনটা চারটা শেয়ারের মধ্যে ইউনিক হোটেলের সবচেয়ে ভালো। এটা ইউনিক হোটেলটা হচ্ছে আর কি আমাদের ওই যে ঢাকার শেরাটন হোটেল। তো তার শেয়ার সংখ্যা 29 লাখ এবং সে তার ইপিএস হচ্ছে 3 টাকা 80 পয়সা এবং তার নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা খুবই পজিটিভ এবং গতবারের থেকে ভালো, সে 20% ক্যাশ ডিভিডেন্ড দিছে। ভালো দিক, এটা ভালো, এই শেয়ারটা ভালো সবচেয়ে বেশি। কিন্তু শেয়ারটার 1 মিনিট চার্ট যদি আমি একটু দেখতে যাই, শেয়ারটা সারাক্ষণে কিন্তু এটা কেবল ডাউন ট্রেন্ডে ছিল। হ্যাঁ, সারাক্ষণে ডাউন, বিশাল একটা সেল হয়েছে 55 টাকা 50 পয়সার মধ্যে। সুতরাং এটা 1 মিনিট চার্টটা দেখার কারণ হচ্ছে, এটা আপনারা ভালো করে বুঝবেন যে 1 মিনিট চার্টটা দেখানোর কারণ হচ্ছে একদিনে যখন ওই দিন আসলে ঘটনাটা কী করছে, এটা কিন্তু একদিনের গ্রাফস মাত্র। হ্যাঁ, সকাল থেকে আসলে শেয়ারটা বিকাল পর্যন্ত কী হয়েছিল, তো এখানে দেখা যাচ্ছে যে 55 টাকা 50 পয়সা বিশাল একটা সেল হয়েছে। যেহেতু বিশাল একটা সেল হয়েছে, সুতরাং ওইখানে আবার শেয়ারটা পরের দিন যাইতে সমস্যা আছে, ওখান পর্যন্ত শেয়ারটা যাওয়াটা মুশকিল। হ্যাঁ, দ্বিতীয় দিনে, কারণ তার বুল এবং বেয়ারের মধ্যে অনেক ব্যবধান। বুল হচ্ছে মাত্র 2,61,000, বেয়ার হচ্ছে 4,73,000। সুতরাং আরও 1 ইয়ার্স বেসিকে যেটা, সেখানে সে লাল ক্যান্ডেল তো আছে, কিন্তু শেষের দিকে আসা বা মানে বাইরে অ্যাক্টিভ হয়েছে, পরপর তিনটা ক্যান্ডেলে কিন্তু সেম, কিন্তু তারপরও এখান থেকে কিন্তু মার্কেট উপর উঠে যাওয়ার কথা, ইউনিক হোটেল কিন্তু এখান থেকে ব্যাক করার কথা। সম্ভবত ট্রাভেল অ্যান্ড লেজার পুরো সেক্টরটাই ডাউন হয়, এই কারণে আসলে শেয়ারটা পড়ে মানে এভাবে আছে, নাহলে কিন্তু তা না হলে কিন্তু শেয়ারটা কিন্তু উপরের দিকে চলে যাওয়ার কথা ছিল। তার ক্যান্ডেলগুলো কিন্তু খুবই স্ট্রং, বায়াররা খুবই স্ট্রং, তিনটা ক্যান্ডেলে দেখা যাচ্ছে যে বায়াররা খুবই স্ট্রং। আমি মনে করি চারটা শেয়ারের মধ্যে সবচেয়ে আমি পজিটিভ সর্বপ্রথম দেখব ইউনিক হোটেলকে। ইউনিক হোটেলে আসলে আপনারা এটা দেখতে পারেন, ইউনিক হোটেলটা ভালো। দ্বিতীয় যদি আমি বলি তা আমি সিপার ইউনিক হোটেলে কিন্তু এখন ইনভেস্টমেন্টে করার সুযোগ আছে, যেহেতু শেয়ারটা ভালো জায়গা অবস্থান, কিন্তু সিপালস এখনও তার ডাউন ট্রেন্ড কমপ্লিট করে নাই। যেহেতু সিপালস ডাউন ট্রেন্ড কমপ্লিট করে নাই, সুতরাং এই শেয়ারটাতে এখনও আমি মনে করি না বিনিয়োগ করার মতো সুযোগ আছে। তারপরে যাই আছে পেনিনসুলা আর বেস্ট হোল্ডিংসে আমি সাপোর্ট করি না খুব বেশি, কারণ পেনিনসুলাতে সব কিছু মাইনাস, ইপিএসও minus, net operating cash flow minus. তারপরে যাই বেস্ট হোল্ডিং নতুন আসছে, আসে সে ভালো করতে পারে না এবং তার বিরুদ্ধে তদন্ত, বেস্ট হোল্ডিংস নিয়ে কিন্তু তদন্ত হবে, আপনারা এটা মাথায় রাখবেন যে 8 সদস্যের কমিটি গঠন করা হয়েছে, ওখানে কিন্তু তদন্ত হবে। বেস্ট হোল্ডিং এটার এই ওই তদন্ত কমিটির যে ইয়েগুলো আছে, চার্টগুলো আছে, ওখানে কিন্তু বেস্ট হোল্ডিংসের নাম আছে, পার্সন সুজের নাম আছে, আরও যে আইএফআইসি আমার বন্ড এগুলা বা বেক্সিমকো এগুলার নাম আছে। তো সুতরাং এখানে কিন্তু এই সেক্টরটা অনেক ডাউনে পড়ে আছে, হয়তো যে কোনো মুহূর্তে মার্কেট মুভমেন্টের শেয়ার সংখ্যা খুবই কম, শুধু বেস্ট হোল্ডিংয়ের শেয়ার সংখ্যা বেশি আছে, বাকিগুলো শেয়ার সংখ্যা খুবই কম। আপনারা এই সেক্টরটা দেখতে পারেন, ছোট সেক্টর, ডাউনে পড়ে আছে, আর একটু সময় লাগবে ডাউন ট্রেন্ড কমপ্লিট করতে, কিন্তু সামনের দিনে ভালো করবে, যেহেতু একটা স্থিতিশীলতা আসছে। এটা অনেকটা হোটেল বেস, এটা সবগুলাই হোটেল, সুতরাং এরা ভালো, সামনের দিনে ভালো করার সম্ভাবনা আছে। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।